তো অঙ্কিতা আজকে আমাদের সাথে লাঞ্চ করবে, আর অঙ্কিতা খেয়ে বলবে আমি ফার্স্ট টাইম মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছি যে কেমন লাগছে। বাট তার আগে উচ্ছে সেদ্ধ দুটো খেতে হবে। একটা উচ্ছে দিয়েছি, চুপচাপ খেয়ে নিতে হবে, একটু সর্ষের তেল দিতে হবে।
না, দুটো আছে তো।
একটাই উচ্ছে হাফ করা, দাঁড়াও আমি একটু কাঁচা সর্ষের তেল দিই। আর এখানে আলু ভাজা করেছি, আর এটা হচ্ছে নিরামিষ মুগ ডাল করেছি ওর জন্য, কারণ কেউ মাছের মাথা দিয়ে খাবে না। আর আমি একটু কস্তুরি থেকে কচু পাতা চিংড়ি অর্ডার করেছিলাম, তো আমি আর অঙ্কিতা খাবো এটা। দাঁড়াও আমি দিচ্ছি সর্ষের তেল আর নুন। আর এখানে আমার রান্নাঘরের হচ্ছে এই অবস্থা। এখানে আমি একটা নিরামিষ তরকারি করছি, এটা ওর জন্য, ও যেহেতু মাছ টাছ তো খায় না। ওটা কিছু হচ্ছে না,
বলো।
দাঁড়াও।
ভালো হয়েছে,
ভালো হয়েছে?
মায়ের মতনই হয়েছে।
সকাল থেকে লুজ মোশন করে করে এখন অবস্থা খারাপ,
যাও তো এখান থেকে, ভালো লাগছে না।
পেট কামড়াচ্ছে।
তার মধ্যে আজকে বিয়ে বাড়ি রয়েছে, ভাল লাগে এরকম, তাও খাবো গিয়ে।
Good afternoon everyone, welcome back to the channel. জল পড়ছে।
জলটা বন্ধ করে দিয়েছি। Good afternoon everyone, welcome back to our channel, welcome to a new blog. আজকে অনেকদিন বাদে এই টাইমে শুরু করছি, বাজে এখন 5টা।
আজকে অনেকদিন বাদে মৌসি লুজ মোশনও হয়েছে,
শাট আপ, এসব বলতে নেই ভিডিওতে।
তো কি হয়েছে? আর আমার
একটু শরীরটা আজকে খারাপ লাগছে, একটু এনার্জি কম আছে, বাট আশা করছি আস্তে আস্তে এনার্জি ইনক্রিজ করবে। আর আজকে একটা ইনভিটেশন রয়েছে, পাশের বাড়ির একটা ভাইয়ের বিয়ে রয়েছে, তো
Senco গোল্ডে গিয়েছিলাম, চেনটা ওরা নিয়ে নিয়েছিল, মানে রেখে চেনটা অ্যাকচুয়ালি এসটা ভেঙে গেছিলো, ওটা রেখে এসেছিলাম, তো ওটা আজকে ফেরত নিতে যাবো, তো পেপারস নিয়ে যাচ্ছি।
অ্যাকচুয়ালি রিপেয়ারে দেওয়া হয়েছিল।
আর আমার মানে ড্রেস মানে খুব প্রবলেম হচ্ছে, মা ফাইনালি একটা আমাকে অল্টার করে দিয়েছে, বাট ভাবলাম যে এখন তো এমনি ক্যাজুয়াল বেরোচ্ছি, এখন আর এই ওয়েস্টার্নটা পরবো না। আর আমি ব্লু তিনখানা কিনেছি ওয়েস্টার্ন, তো এটা বেশি দিন পরতেও পারবো না, হয়তো 1-1.5 মাস মতো পরতে পারবো। বাকিগুলো ম্যাটারনিটি ফিট, তো শেয়ার করবো তোমাদের সাথে। এখন যাচ্ছি, তাড়াতাড়ি গিয়ে চেনটা নেবো। আর তো ওদিকে গাড়িটা পার্ক করছে, আর আমি এখন যাবো হচ্ছে স্মার্ট বাজারে।
কি কিনবে?
অ্যালোভেরা জেল আর একটা জিনিস নিতে হবে। এই অ্যালোভেরা জেল খুঁজছিলাম, পেলাম না এখানে ভালো। তো Senco গোল্ড থেকে আমাদের কাজ কমপ্লিট। এই যে বিল নিয়ে নিয়েছি, আর এই যে হচ্ছে চেন, এটা আমার আগের ছিল কেনা, লাস্ট ইয়ার অ্যানিভার্সারিতেও গিফট করেছিল। তো চেনটার এজটা ভেঙে গেছিলো অ্যাকচুয়ালি, তো সেটা নিয়ে আসলাম। ওদের ওখানে ফ্যাক্টরি থেকে ডিরেক্টলি ঝালাই করে তারপরে ওরা আনে, তো চেনটা রেখে দেয়। যারা Senco গোল্ডে থেকে কিনেছো তারা জেনে নাও যে চেন যদি এভাবে এস চেঞ্জ করতে চাও তাহলে 20 দিনের মতো 25 দিনের মতো, জানি না কত দিনের মতো চেন রাখতে হবে, ওরা কোনো টাইম বলে দেয় না। আর আমাকে বলেছিল যে আমরা ফোন করবো, তো আমাকে ফোন করেছিল পরশু দিন, আমি গিয়ে নিয়ে আসলাম। আর পেন্ডেন্টটা আমার কাছে আগে থেকেই ছিল, মানে চেনটার সাথে কিনেছিলাম। তো আর এখন বাড়িতে যাচ্ছি, বাড়ি গিয়ে একটু রেস্ট নিয়ে রেডি হতে হবে, আজকে বিয়ে বাড়ি আছে।
ইয়ে সিট বেল্টটা বেঁধে না, নাহলে পুলিশ আছে। আবার গাড়িটা পার্ক করতে আসতে হলো। কালকে অফিস যাব, আর অফিসে কালকে গাড়ি নিয়ে যাবো না, ভাবছি ট্রেনে যাবো।
আর আমাদের এখানে বিয়ে বাড়ির ডেকোরেশন করেছে একদম, আর বিয়ে বাড়ি মানে বাড়ি হচ্ছে রিসেপশনের।
মানে রিসেপশন
আর বাড়ি আসার সময় তালা দিয়ে এসেছিলাম, বাড়ির চাবিটা নিয়ে আসতে ভুলে গেছি, সেটা আবার যেতে হলো, নিয়ে আসলাম।
হাঁপিয়ে গেলাম ওই জন্য। ঘন্টাখানেক পরে ম্যাডাম এতক্ষণে রেডি হয়েছে। এনিওয়ে চলো আজকের জন্য রেডি। ওয়েডিং পাশে বাড়ি আর কি, পাড়াতেই।
একদম পাশে বাড়ি।
চলো চলো বাইরে যাই।
তো this is,
এটা চন্দ্রানী চুলের ব্যাগ। আমরা তিনজনে বেরিয়ে পড়েছি রেডি হয়ে, এখন যাচ্ছি বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে।
তো গন আর ও আজকে ব্লেজার পরেছে গরমের মধ্যে,
কিছু করার নেই, ম্যাডামের ইচ্ছে। হ্যাঁ
আর আমি যে শাড়িটা পরেছি আমার গরমই লাগছে, বাইরে বেশ ভালো গরম পড়ে গেছে।
অ্যাকচুয়ালি গরম তো পড়ে গেছে, এখন গরম তো লাগবে, বাট ঠিক আছে বিয়ে বাড়িতে একটু চলে। ফটো টটো তুলে তারপর খুলে রাখবো। সুন্দর সাজিয়েছে।
আমি জানি না,
ফটো ফটো এসেই আগে ফুচকা,
ও খাচ্ছে আমার থেকে নিয়ে, আমি পুরোটা খাচ্ছি না।
নিজে একা খেয়ে হলো না, আবার অন্যের থেকে খাচ্ছি।
তো ভিডিওটা এরপরে আর কন্টিনিউ করতে পারিনি, কারণ বিয়েবাড়িতে প্রচণ্ড লাউড মিউজিক ছিল আর আমি অতটা কমফোর্টেবল ফিল করছিলাম না। আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছিলাম। তো ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট দেখা হবে অন্য একটা ব্লগে। চলো বাই।